আসসালামু আলাইকুম। আমরা কিন্তু বর্তমানে জানি যে facebook content monetization সবাইকে দিয়ে দিচ্ছে। তবে মনে রাখবেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের ভিতরে যদি আপনার পেজ বা আইডিটি না থাকে, আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। আর এমন একটা সেটিংস আপনাদেরকে চেক করতে হবে, যে সেটিংসটা যদি সমস্যা থাকে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এই ভিডিওতে আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দিব যে কোন সেটিংসটা আপনারা চেক করবেন এবং কোন জায়গাগুলো চেক করলে আপনি যদি সেইখানে কোনো সমস্যা পান আর সেগুলো ডিলিট করে দিলে পরবর্তীতে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। Welcome back, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এইখান থেকে আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা একদম কর্নারে প্রোফাইল আইকনে চলে যাব। একদম কর্নারে যে আমাদের প্রোফাইল আইকনটি আছে সেই প্রোফাইল আইকনে আমরা ট্যাপ করে দেব। এইখানে ট্যাপ করার পরে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসব। তার আগে আপনাদেরকে বলে রাখতে চাই যে এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। তো এইখান থেকে আসার পরে আমরা এইখান থেকে চলে যাব ভিডিও অপশনে। এই ভিডিও অপশনে একটা ট্যাপ করে দেব, তাহলে কিন্তু এইখানে তিনটা অপশন আমরা দেখতে পারবো, সেভ, লাইক এবং নিট রিভিউ। এইখানে নিট রিভিউ এই অপশনে একটা ট্যাপ করে দিব। প্রত্যেকেরই আইডি বা পেজে এই অপশনটি পাবেন। তো নিট রিভিউ এই অপশনে আসার পরে যদি আপনি দেখেন যে এই জায়গাটায় কোনো ভিডিও আপনার আছে, তাহলে সেই ভিডিওগুলো সাউন্ড মিউট ভিডিও অর্থাৎ প্রবলেম ভিডিও, সেই ভিডিওগুলো সব ভিডিও ডিলিট করে দিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, 100% গ্যারান্টি। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে কিন্তু আপনার এইখান থেকে এই ভিডিওগুলো ডিলিট করতেই হবে। শুধু ভিডিও ডিলিট করলেই হবে না, আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করতেছি, যে তথ্যগুলো যদি আপনার প্রোফাইল বা পেজের সাথে মিলে যায় সেই ভিডিও বা সেই ফটো বা সেই টেক্সটগুলো আপনারা ডিলিট করে দেবেন। যদি আপনার ফেসবুক পেজ বা আইডির মধ্যে আপনি অন্যের কোনো লাইভ শেয়ার করে রাখেন, সেই লাইভটি ডিলিট করে দেবেন। আমরা অনেকে আছি অন্যের লাইভ শেয়ার করতেছি। লাইভ শেয়ার করা সবথেকে খারাপ জিনিস, কারণ প্রত্যেকটি লাইভ কিন্তু কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকে, এমনটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। ধরেন আপনি একটা লাইভ শেয়ার করে রেখেছেন আপনার আইডি বা পেজে, আর সেই লাইভটি কমিউনিটি গাইডলাইনের বাইরে, তাহলে কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে সমস্যা হবে। যদি সেই লাইভটি একদম ফুলফিল কমপ্লিট এবং সুন্দর থাকে, অর্থাৎ কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকে, তাহলে যদি শেয়ার করেন সমস্যা নাই। তবে যে কোনো লাইভ আপনি আপনার পেজ বা আইডিতে যদি শেয়ার করে রাখেন সেটা এখনই ডিলিট করে দেন। আপনি যদি একটা ফটো বারবার আপলোড করে থাকেন, ধরেন একটা ফটো চারবার পাঁচবার আপলোড করে ফেলছেন, একটা ফটো রেখে বাকিগুলো ডিলিট করে দিন। একই লেখা যদি আপনি বারবার আপলোড করে থাকেন সেটাও ডিলিট করে দিন। আপনি একই ভিডিও যদি বারবার আপলোড করে থাকেন সেইখান থেকে একটা ভিডিও রেখে বাকিগুলো ডিলিট করে দিন। তো এই কাজগুলো করার পরে আপনি কিছুদিন ওয়েট করেন, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।